WORLD ENVIRONMENT DAY পাঁচ জুন নাইনটিন সেভেন্টি থ্রিতে শুরু হলো ওয়ার্ল্ডে। Forest do a very important job in terms of absorbing in, in terms of absorbing carbon dioxide and এটা এটা তো আছে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, কিভাবে বাড়িতে আমরা হয়তো ফ্যান, বিজলি এইসব যে আছে এটা অফ সুইচ অফ করতে ভুলে যাই, আইডলি ওটা চলতে থাকে, তো এনার্জি ওয়েস্ট হচ্ছে। তো এটা আলটিমেটলি কোথায় থেকে আসছে? কয়লা ইয়া আদারওয়াইজ অন্য কোনো ফসিল ফিউয়েল বার্ন করে তারপরে এই ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে, ওখান থেকে আননেসেসারি we are wasting. ওয়েস্টেজগুলোকে কম করতে হবে, এর বেসিক্যালি অ্যাওয়ারনেস ক্রিয়েট করা খুবই ইম্পর্টেন্ট আছে। এবং সেকেন্ড জিনিস আমি বললাম আপনাকে কি ট্রাফিকের অনেকই আমার মনে রোল আছে এখানে। অনেকটাই ওরা অনেকদিন ধরে টেকনোলজি ইমপ্রুভমেন্ট করে গুগলের সঙ্গে আমাদের গুগল গ্রিন লাইট প্রজেক্ট একটা চলছে, তো সের মাধ্যমেও আমরা চেষ্টা করছি যে দেখি আইডল টাইমটাকে কীভাবে কমানো যায়, যেতে কি মানুষকে একটা তো কমিউটিং এক্সপিরিয়েন্স একটা তো ইমপ্রুভ হবেই, বা সেকেন্ড is কি গাড়িটা যদি অনেকক্ষণ ফালতু না দাঁড়িয়ে থাকলে সিগনালে, তাহলে ওই যে carbon dioxide emission, carbon monoxide emission যেগুলো হয়, গ্রিন হাউস গ্যাস এমিশন, ওটা কমে যাবে, তো ফুয়েল কনজামশনও কম হবে, আর আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের ক্ষেত্রে অনেক আমাদের ইমপ্রুভমেন্ট হবে। একটা প্রজেক্ট আমাদের চলছে, ওটা কীভাবে ওই সিগন্যালসগুলোকে আমরা সিনক্রোনাইজ করতে পারি এবং অপটিমাইজ করতে পারি। একটা প্রত্যেকটা সিগন্যাল যে টাইমে যে ধরনের ট্রাফিক আছে সেই ট্রাফিক হিসাবে ওই ফেজ টাইমগুলো দিয়ে কীভাবে যেতে কি লোকেদের মিনিমাম টাইম ওই সিগন্যালে দাঁড়াতে, ঠিক আছে, এই জিনিসটা আমরা চেষ্টা করছি।
স্যার, আরেকটা প্রশ্ন।
অনেকটাই সাকসেসফুল হয়েছি আমরা, অনেকগুলো সিগনালে এটা ইমপ্লিমেন্ট হয়েছে গুগলের সঙ্গে, বাট এমনি আমাদের I think সতেরো আঠেরো থেকেই এই চেষ্টাটা রয়েছে, যেখানে আমাদের অটোমেটিক সিগন্যালের কনসেপ্টটা রয়েছে, যেটাকে আরও বেটার করে। আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশন এলাকা, প্রত্যেকটা ডিভিশনের প্রচুর ব্যবস্থা আছে। যদি কারো কোনো অ্যাপ্রিহেনশনও থাকে, আমাদের হান্ড্রেড ডায়ালে ফোন করে আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ইন্টারভিন করবো এবং হেল্প।